অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক।
জি
আজকে আবার পছন্দের গাড়ি দেখবো। বাংলাদেশের এই মুহূর্তে খুব জনপ্রিয় গাড়ি, খুব বেশি চলছে, করোলা ক্রস ব্ল্যাক কালার এই গাড়িটি দেখি। আর যেহেতু হার্ড টপ অবশ্যই প্রাইস একটু কমই হবে। মডেল কত ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা এটা হলো কি আপনার দু হাজার একুশে করোলা ক্রস হার্ড টপ, আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটাতে।
এই গাড়ির সাথে থ্রি সিক্সটি ক্যামেরা আসছে।
জি জি, ব্ল্যাক কালার।
সিম্পলের মধ্যে খুব স্মার্ট একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, আর রিম তো গাড়ির সাথেই আসছে।
জি জি, এটা করোলা ক্রসের অরিজিনাল অ্যালুমিনিয়াম।
করোলা ক্রসের অরিজিনাল রিমটি আসছে।
জি
এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে। ওয়াশ পলিশ করার পর অনেক ফ্রেশ লাগবে।
জি
আর ব্যাকডালা তো অবশ্যই পাওয়ার,
জি, এটা ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখি। এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে ভাইয়া,
জি রুদ্র ভাই, এটা এতে স্কোয়ার হুইল আসছে, স্পেয়ার এমনি আপনার বেশিরভাগ আপনার হাওয়ার মেশিন জেল আসে, কিন্তু স্পেয়ার হুইল আসছে।
হাওয়ার মেশিন আবার জেল কিট আসে। এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে লাকিলি।
জি
নিচে সোলাইট রয়েছে, রূপবার রয়েছে এবং খুব সুন্দর শার্ক ইন্ডিয়া রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি। এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এই বোধহয় কালার এবং মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একুশ থেকে নিয়ে পঁচিশে নিউ শেপ পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, একুশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে। আমরা একটু সামনে দেখি, কালার অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখছেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। দারুণ একটি মনিটর আসছে। এই গাড়িটির মাইলেজ এবং অকশন রেট বলেন ভাইয়া।
জি রুদ্র ভাই, এটা হলো কি আপনার ফোর পয়েন্ট এইট গাড়ি এবং পঁয়ত্রিশ হাজার মাইলেজ।
এবং মাইলেজ অকশন রেট ভালোই রয়েছে এবং সিটের প্যাটার্নও যথেষ্ট স্মার্ট এবং ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার।
জি, ড্রাইভিং পাওয়ার।
দুই হাজার একুশ মডেল হাইব্রিড একটি ইউনিট, করোলা ক্রস আসলে হাইব্রিডই হয়ে থাকে।
জি জি,
ব্ল্যাক কালার, Z package, Z leather package.
Z leather package. জি রুদ্র ভাই, জি এটা হলো কি আপনার দুই হাজার একুশের একটা hard top Toyota Corolla Corolla Cross গাড়ি, ফোর পয়েন্ট পঁয়ত্রিশ হাজার মাইলেজ, এটা প্রাইস পড়বে চৌচল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price.
জি জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা অ্যাড্রেসই জেনে নেই ভাইয়া,
জি জি জি, SHAMSONS AUTO চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan road, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিয়ে।
Zero one nine five eight two double four two four nine.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি রুদ্র ভাই, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।